হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো রয়েছো। আর আমি একদমই ভালো নেই, যেটা তোমরা আমার গলার ভয়েস শুনেই বুঝতে পারছো। কিন্তু কি আর করব বলো, এইভাবে কত দিন চলবে? দীর্ঘদিন অপেক্ষা করছি গলার ভয়েস ঠিক হলে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, কিন্তু সেটা আর হয়ে উঠছে না। তাই গলার এরকম অবস্থা নিয়েই ভিডিও দিতে চলে আসলাম। আর এই যে দেখো, এখন ওই দুপুর একটা দেড়টা বলতে পারো। তো এই যে আমরা এখন যাচ্ছি অটো করে, তোমাদের রায় আর আমি আমাদের সমস্ত লাগেজ নিয়ে নিয়েছি। আর এই যে দেখো, অটোর পর্দাটা ফেলে দেওয়া হয়েছে আর রায় আরামে যাচ্ছে। তো যাচ্ছি হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। তো এই যে চলে এসেছি এখন। আর এখন কিন্তু দুপুরবেলা, কিন্তু ওয়েদারটা একটু মেঘলা মেঘলা রয়েছে, যার জন্য বোঝা যাচ্ছে না বাইরে কোনো রকম কোনো রোদও নেই। তো এই যে দেখো, এটা কিন্তু পরের দিন সকাল, মানে সেদিন দুপুরের পরে আর কোনো রকম কোনো ভিডিও করা হয়নি। আর পরের দিন সকালে এখন আমরা বেরিয়ে যাচ্ছি বিয়ে বাড়ির উদ্দেশ্যে, মানে ভাগ্নির যে আইবুড়ো ভাত হয়েছিল, তো ভাগ্নির বিয়ে, তো বিয়ের কারণে আমরা যাচ্ছি উড়িষ্যা। তো এখন এই যে সকাল সাড়ে সাতটা আটটা মতো বাজে। তো ফার্স্টে গাড়ি করে আমরা চলে এলাম সমুদ্রগড় স্টেশন। আর তোমাদের দাদাভাই আগের দিন আসেনি, তোমাদের দাদাভাই আজকে সকালেই এসছে। তো এই যে সবাই মিলে আমরা এখন সমুদ্রগড় স্টেশনে দাঁড়িয়ে রয়েছি। আর এই হচ্ছে মা, আমি, তোমাদের দাদাভাই, আর ওদিকে রায়, রায়ের কাকাই। আর সাথে আমরা আরও অনেককেই পেয়ে গেছি, মানে সেটা হলো বড়দি, বড় পিসি, মেজো ঠাম্মা, রায়ের মামা, তো সবাই মিলে আমরা একসাথে যাচ্ছিলাম। আর এই যে দেখো, ট্রেনে ভিড় থাকার জন্য এই যে রায় এই দিদিদের কোলে বসেছিল, আর দিদিদের স্কুল থেকে ভাইজাগ বেড়াতে নিয়ে যাচ্ছিল। তো এই টিমটা ওরা আমাদের সাথে ছিল, তো ওরা রায়কে একটু কোলে নিয়েছিল বলে আমাদের কিন্তু খুবই সুবিধা হয়েছিল। আর সম্ভবত যেই দিদিটার কোলে রায় বসে আছে, সম্ভবত দিদিটার নাম পিয়ানি ছিল। তো এই মুহূর্তে আমার অতটা মনে নেই। পিয়ানি যদি এই ভিডিওটা দেখে থাকো, অবশ্যই তুমি কমেন্ট করে জানিও। জানি ভিডিওটা দিতে বেশ অনেক কটা দিন দেরি হয়ে গেছে, কিন্তু বিশ্বাস করো আমার কিচ্ছু করার ছিল না। কেন জানি না বারবার আমার সাথে এরকমটা হচ্ছে, আমি নিজেও বুঝতে পারছি না। তো এখন এই যে আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি, আর পরে ট্রেন ধরার জন্য বসে রয়েছে। আর আমাদের টোটাল লাগেজগুলো একবার দেখো, প্রচুর ব্যাগ হয়ে গেছে আমাদের। আর হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদের যেটা বলছিলাম, আমি যতবার মানে যতবার আমার চ্যানেলটাকে একটু দাঁড় করাচ্ছি, মানে তোমাদের ভালোবাসা পাচ্ছি, ঠিক ততবার আমি ভেঙে পড়ছি। ঠিক একটাই কারণে, আমি ভিডিও দিতে পারছি না, শুধুমাত্র আমার গলার ভয়েসের জন্য। আমি নিজেই বুঝতে পারছি না যে আমি কী করব। আমি গলার জন্য আমি অনেকটাই মানসিক দিক মানে মানসিক দিক থেকে ভেঙে পড়ছি আর কি। তো আমার এত পরিমাণ ঠান্ডা লাগে, তো আমি তো তোমাদের সাথে শেয়ার করেছি যে আমার থাইরয়েড রয়েছে, তো থাইরয়েডের জন্য আমার ঠান্ডার ধাতটা বেশি, আর সাথে যেহেতু মাইগ্রেনও রয়েছে, তো শীতকালে মাইগ্রেনের জন্য একটু ঠান্ডাটা বেশি লাগলেই কষ্টও হয় প্রচুর। আর গলার প্রবলেমটা তো এই জাস্ট তিন চার মাস হলো শুরু হয়েছে গলার প্রবলেমটা। তো এই গলাটা নিয়ে আমি ভীষণ ভুগছি। তো এই রিসেন্ট আমার সাইনোসাইটিস ধরা পড়েছে, যেটার কারণে আমার নাক অল টাইম মানে বন্ধ থাকে। তো এটার আমার ট্রিটমেন্ট চলছে। তো রিসেন্টলি আবারও অন্য ডক্টর দেখাবো, মানে আমি যে ডক্টরকে দেখাচ্ছি ডক্টর অন্য একটা ডক্টরকে সাজেস্ট করেছেন।
টিফিন খেয়েছি।
এই হচ্ছে আমাদের বর, বর মুখটা দেখা একটু। মানে আমি আমি শাশুড়ি, জামাই, শালি।
যেসব শালি যেসব শালির সাথে ব্যস্ত।
বাবা উড়িষ্যাতে নেমে মুখটা এখন ফর্সা ফর্সা লাগছে দেখো।
তো বন্ধুরা আমরা এই জাস্ট বালেশ্বরের স্টেশনে নেমে গেছি। আর তোমরা তো দেখলে যে আমাদের হবু বর আমাদের নিতে চলে এসছে, আর সাথে এসছে বরের ভাইয়েরা। তো এই যে আমরা এখন একটা চায়ের দোকানে এসেছি চা খাওয়ার জন্য। তো সারাদিন তো ট্রেনে টুকটাক খাওয়াই হয়েছে, কিন্তু চাটা আমাদের খাওয়া হয়নি। সেই সকালে চা খেয়ে বেরিয়েছি, তো সবারই মনটা এখন চা চা করছে, যার জন্য আমরা এখানে চাটা খেয়ে তারপর আবারও মানে আমরা যে হোটেলে থাকবো সেই হোটেলের উদ্দেশ্যে রওনা দেব। তো চলো এখন আমরা চা খেয়ে নিই। আর ট্রেনে তো টুকটাক বেশ ভালোই খাওয়া দাওয়া হয়েছে। লাঞ্চটাও আমরা ট্রেনেতেই সেরেছি, কেননা লাঞ্চে ছিল আমাদের বড়দির হাতের বানানো বাঁধাকপি আর পরোটা। তো পরোটার বাঁধাকপি দিয়েই আমাদের মানে সাথে সন্দেশও ছিল, তো আমাদের ট্রেনেই লাঞ্চটা হয়েছে। আর এমনি টুকটাক তো টিফিন আমরা তো খেয়েইছি। তো এই যে দেখো আবারও আমরা চার চাকায় উঠে পড়েছি। আর আমরা কিন্তু ভীষণই ক্লান্ত, সবাই ক্লান্ত, কিন্তু তবু আমাদের মুখের হাসি থেমে নেই। আমরা পুরো জার্নিটা দারুণ এনজয় করতে করতে এসেছি, যেহেতু আমরা সবাই মিলে একসাথে ছিলাম। তো এই যে দেখো এখন আমরা একটা ধাবা কাম হোটেলে দাঁড় করালাম গাড়িটা। তো এখানে নেমেছি ডিনারের জন্য। তো ওখানে আমরা ডিনার সেরে নিয়ে আবারও হোটেলে যেখানে থাকবো সেখানে যাব। তো ওটা মোটামুটি এখনও দেড় থেকে দু ঘন্টা জার্নি। তো চলো এখন যে যার মতো খাওয়া দাওয়া করে নেব। আর এই নতুন জায়গায় খাবারটা একটু প্রথম প্রথম একটু অন্যরকমই লেগেছিল। তারপর যেহেতু আমাদের মোটামুটি চার পাঁচ দিন এখানে থাকতেই হয়েছিল, তো চার পাঁচ দিন আমাদের অ্যাডজাস্ট হয়ে গেছিলো আর কি। তো এই যে দেখো এখন আমাদের নতুন বর আর বউ, এই যে আমাদের বউ বরকে খাইয়ে দিচ্ছে। তো কি একটা মজার ব্যাপার তাই না? দেখো কি সুন্দর যত্ন করে বাচ্চা ছেলের মতো খাইয়ে দিচ্ছে, যেন খাবারটা নিচে না পড়ে যায়। আর বরের মুখে হাসিটা দেখেছো? হ্যাঁ, একটুও লজ্জা নেই, আমরা সবাই রয়েছি, তবু আমাদের সামনে বউয়ের হাত থেকে খাবার খাচ্ছে।
তো লজ্জা পাওয়ার কিছুই নেই। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে এই যে বউ এখন মৌরি চুরি করছিল, মানে এই মৌরিটা না একটু ভাজা ছিল, আর মৌরিটা এত ভালো খেতে লাগছিল যে আমরা একটু বেশি বেশি করে এই যে টিস্যু পেপারের মধ্যে নিয়ে নিচ্ছিলাম। আর মজা করে বলছিলাম যে বউ এখন মৌরি চুরি করে নিচ্ছে। তো বেশ অনেকগুলো টাকা বিল হয়েছিল এখানে, যার জন্য আমরা বলা কওয়া করছিলাম যে এতগুলো টাকা দিয়ে খাবার খেলাম, কিন্তু এতগুলো টাকার তো খাবার নয়। শেষমেশ মৌরিটাই ভালো লাগলো, তো চলো মৌরিটাই একটু নিয়ে নেওয়া যাক। আর এই যে হোটেল থেকে এখন আমরা বেরিয়ে পড়ছি, আবারও গাড়িতে উঠে পড়বো। আর এই যে তোমাদের রায় দেখো, ও কিন্তু ভীষণ খুশি, যেহেতু ওর একটা ঘুম হয়ে গেছে, ওর এনার্জি লেভেল আরও বেড়ে গেছে। আর সবাই দেখো ভাত টাত খাওয়ার পরে মৌরি চিবোতে চিবোতে আসছে, আর আমি একে একে তোমাদের সবাইকে একটু করে দেখিয়ে দিচ্ছি। আর এই যে আমাদের হবু বর এখন তার দিদার সাথে পোজ দিতে দিতে আসছে। আর এই দেখে তার ছোট্ট শালি তো বেজায় রাগ করেছে। তো তারপর শালিকে নিয়েও আর একবার হয়ে গেল। তো সব কিছু আমি ভিডিওতে ক্যাপচার করে রেখেছি, শুধুমাত্র এই প্রবলেমের জন্য আমি কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারছিলাম না। আমার এত পরিমাণ খারাপ লাগছে যে তোমাদের সাথে একটা ভিডিও আমি দিতে পারছি না। জানি না কি যে হচ্ছে আমার সাথে, এত পরিমাণ ঠান্ডা লেগে যাচ্ছে বলে বোঝাতে পারবো না। আজকে আমার ভয়েস দিতে এতটাই কষ্ট হচ্ছে, গলার স্বর যেন চিরে যাচ্ছে, কিন্তু দিতে আমি বাধ্য, দিতে হচ্ছে শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। তো একটু ম্যানেজ করে নাও। আশা রাখছি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আবারও সুন্দর সুস্থভাবে তোমাদের একটা ব্লগ শেয়ার করতে পারবো। আর এই যে দেখো এখন আমরা আমাদের যে গন্তব্যস্থল এখানে আমরা চলে এসেছি। তো এই হোটেলে এসে আমরা পৌঁছালাম। আর প্রথমে এসেই আমরা দেখে নিয়েছি এই যে জগন্নাথ দেবের মূর্তি আর কি। তো এখন আমরা এই হোটেলে চলে এসেছি। আর এই হচ্ছে হোটেলের রিসেপশনটা। আর ঢুকেই বেশ টিপটপ সুন্দর ভালো লাগলো। তো এখন মনে হয় মানে পুরো হোটেলটাতে আমরা একাই এসে ঢুকলাম, এরপরে হয়তো আরও আসবে জানি না। তো এখন তো মনে হচ্ছে আমাদের আওয়াজেই আর কোনো যেন মানুষই নেই। আর এই যে দেখো এই হচ্ছে আমাদের জামাইয়ের ভাইরা, যারা এই যে আমাদের একটা করে গোলাপ দিয়ে welcome করছিল। আর আমি যেহেতু সম্পর্কে মামি শাশুড়ি, তাই আমাকে জোর করে সবাই প্রণামও করতে যাচ্ছিল। যাই হোক, সম্পর্কে মামি যখন হই বড় তো না, তাই ওদের মানটা ও রাখছিল, কিন্তু আমি কি আর প্রণামটা নিতে পারি বলো না? ওদের থেকে তো আমি হয়তো বয়স অনেকটা ছোটই হব। তো এই যে তারপর শালিকেও দিয়ে দিল। আর চলো এখন আর ভালো লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে চেঞ্জ করে একটু রেস্ট করব। সেই সকালে বেরিয়েছি না, কার আর ভালো লাগে বলো তো। আর এই যে দেখো এখন ওকে যত গোলাপ ছিল সবার কাছ থেকে নিয়ে একবারে ওকে দিতে চলে এসছে। আর পরের দিন সকালে তোমাদের হোটেলটা ঘুরিয়ে দেখাবো। আজকে আপাতত চলো যে যার মতো রুমে চলে যাই। আর আমার ছোট ননদিনীকে কেউ গোলাপি দেয়নি, যার জন্য আমি এই যে নতুন করে দিয়ে দেখিয়ে দিলাম, নতুন করে প্রপোজ করলাম আর কি। তো যাই হোক, তারপর ফাইনালি একে একে আবার মেম্বার বাড়লো, তো ওকে কেউ লক্ষ্যই করেনি, তাই ওকে আর কেউ ওয়েলকামও করেনি। তো তারপর দেখো আমি স্টার্ট করলাম, তো একে একে সবাই দিতে চলে আসলো। আর রাই আবার কি করেছে, ওর ছোট পিপির গোলাপগুলোকে সব কেড়ে নিয়ে নিয়েছে। আর এই যে টোটাল আমাদের ব্যাগ, কিছু ব্যাগ ঢুকে গেছে ভিতরে আর কিছু ব্যাগ রয়েছে এখানে। মনে হয় ব্রাইডের পরে আমার ব্যাগই সব থেকে বেশি। এত জিনিসপত্র এনেছি, জানি না কতটা কি পরতে পারবো, সেটা তো তোমরা ব্লগে সবই দেখতে পাবে। আর এখানে আমাদের টোটালে তিনটে রুম নেওয়া হয়েছিল, মানে একটা হল রুম নেওয়া হয়েছিল আর দুটো টু বেডেড রুম নেওয়া হয়েছিল। তো চলো এখন দেখিয়ে দিই যে আমাদের কোন রুমগুলো নেওয়া হয়েছে। আর সত্যি তাই, এখানে ভীষণ মজা করে আমরা থেকেছিলাম যে কটা দিনই থেকেছি। আর এই হোটেল থেকে ছেলের বাড়ির ডিস্টেন্স ছিল পাঁচ থেকে ছ কিলোমিটার পর্যন্ত, যার জন্য আমাদের ভীষণ সুবিধাই ছিল, কারণ সমস্ত রিচুয়ালস আমাদের ছেলের বাড়ি থেকেই হয়েছে। আর ছেলের বাড়ি থেকে কিন্তু একটা জিনিস আমাদের ভীষণভাবে হেল্প করেছে, সেটা হলো চার চাকা গাড়ি। তো ওরা প্রতি মুহূর্তের জন্য গাড়ি করে আমাদের নিয়ে গেছে, দিয়ে গেছে। তো এই সুবিধাটার জন্য আমরা এক মুহূর্তের জন্য জার্নি ফিল করিনি। তো সবসময় আরামই আমরা ছেলের বাড়ি গিয়ে আমাদের নিজেদের রিচুয়ালসগুলোও পালন করে নিতে পেরেছি। আর যেহেতু এখানে আমরা সবাই নতুন, তো ওখানে তো মেয়ের সাথে আমাদেরকে তো যেতে হবেই, কিছু করার নেই। তো এই যে দেখো আমরা মানে আমার রুমে চলে এসেছি, আর যা যা জিনিসপত্র নিয়ে এসেছিলাম সেগুলো টুকটাক করে মানে প্রয়োজনীয় জিনিসগুলো একটু বার করে জায়গা মতো রেখে দিলাম, তো সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর মানে এখানে এসে হিরে থেকে জিরে পর্যন্ত সঙ্গে করে নিয়ে এসেছিলাম, বুঝতেই পারছো অনেক কটা দিনের ব্যাপার, তো সব কিছুই প্রয়োজন পড়তে পারে নতুন জায়গা এসে কোনটা পাবো কোনটা পাবো না, তো সেই ভেবেই। তো চলো আজকের ভ্লগটা এইটুকুই, কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের মতো টাটা, আবারও আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।